উত্তরাধিকার সূত্রে পেয়েছি শুধু এক গুচ্ছ চাবি ছোট বড় মোটা বেটে নানা রকমের নানা ধরনের চাবি মা বললেন যত্ন করে তুলে রেখে দে তারপর যখন বয়স পারলো, জীবন ও জীবিকার সন্ধানে পথে নামতে হলো পকেটে সম্বল শুধু সে এক গুচ্ছ চাবি ছোট বড় মোটা বেটে নানা রকমের নানা ধরনের চাবি কিন্তু যেখানে যাই সামনে দেখি প্রকাণ্ড এক দরজা আর তাতে ঝুলছে প্রকাণ্ড এক তালা পকেট থেকে চাবির গুচ্ছ বেরকুড়ি এ চাবি সে চাবি ঘোড়াই ফেরাই লাগে না খুলে না শ্রান্ত হয়ে ঘরে ফিরে মা দেখেন আর হাসেন বলেন ওরে তোর বাবার হাতেও ওই চাবি দিয়ে ওই দরজাগুলো খোলেনি শুনেছে নাকি তার বাবার হাতে খুলতো আসল কথা কি জানিস এসব চাবি হলো সততার সত্যের যুক্তির নিষ্ঠার এখন আর এসব চাবি দিয়ে এই দরজাগুলো খোলে না তবু তুই ফেলে দিস না তুই যখন চলে যাবি তোর সন্তানদের হাতে দিয়ে যাস এসব চাবির গুচ্ছ হয়তো তাদের হাতে হয়তো কেন নিশ্চয়ই তাদের হাতে আবার একদিন ওই সব শততার সত্যের যুক্তির নিষ্ঠার চাবি দিয়ে জীবনের বন্ধ দরজাগুলো খুলে যাবে খুলে যাবে